আসসালামু আলাইকুম। আজকে আমি একটা খুবই ইম্পর্টেন্ট কথা শেয়ার করব, যা যা আজকে মানে আজকে আমার সাথে ঘটছে। মানে আমি অবাক, মানুষ আসলে ভুলে যায় যে তারাও মানুষ, তাদেরও মরতে হইবে। হ্যাঁ, মানে কিভাবে মানুষ কিভাবে এমনভাবে ভাসায় দেয়, মানে মেয়ে মানুষ মনে করে মেয়ে মানুষ পাইলে দুর্বল যাদের পায় তাদের খুব চরমভাবে সবাই ভাসায়। যেখানেই যাই সেখানেই দেখছি। দেখেন, আমি একটা রুম নিছি, দেখাই আপনাদের। এই যে দেখতে পাইতেছেন, আমি এ মাসের ১ তারিখে, এই যে ১ তারিখে ১১ মাস, হ্যাঁ, এটা হইলো যাইয়া আজকে আমারে দিয়ে গেছে। আর যখন আমি অ্যাডভান্স করে গেছি, এই যে মাসের ১ তারিখে ১,০০০ টাকা অ্যাডভান্স করে দিয়ে গেছি। আর পরে আবার মাসের ১৫ তারিখে আমি হচ্ছে এই ১,০০০ টাকা অ্যাডভান্স করে গেছি। তখন আমি বলছি যদি আমি পারি আর কি, ১৭ তারিখ। তো আমি তখন বলছি যে আমি যদি পারি তাহলে আমি ওখান থেকে বাসা চেঞ্জ করে ১৫ তারিখের মধ্যে উঠবো। মানে এটা আমি ১ তারিখে যখন অ্যাডভান্স দিছি তখন বলছি। পরে আমি না পারার কারণে আবার ১৭ তারিখে ১,০০০ টাকা অ্যাডভান্স দিয়ে গেছি। তো উনি বলছে যে যদি না দাও তাহলে দেখা যায় রুম আর কি এরকম ১,০০০ ২,০০০ টাকা দিয়ে অনেকেই আসে, কিন্তু পরে আবার চলে যায়, মানে আর রুম নেয় না। তো এই চিন্তা করে পরে আমি আবার আর ১,০০০ টাকা দিয়ে গেছি, যাতে উনি কোনো সন্দেহ মনের মধ্যে না থাকে সেই জন্য। পরবর্তীতে কি হইলো, আজকে আমরা ওঠার যে ১৫ দিনের মাথায় উনি এই রিসিপ্টটা নিয়ে আসছে। রিসিপ্টের মধ্যে মনে করেন যে এইগুলা যে রিসিপ্ট, এইগুলা রিসিপ্টের মধ্যে মনে করেন কোনো গ্যাস বিল নাই, কোনো গ্যাস বিল নেই, কোনো, শুধু অ্যাডভান্সের টাকাটা লিখে দিছে। মানে আমাদের বলছে শুধু রুম ভাড়া আর কারেন্ট বিল তোমার নিজের। আর ওঠার পরে বলতেছে যে তোমাদের গ্যাস বিল আছে ১,০৫০, তারপরে তোমাদের পানির বিল আছে ২০০, তারপরে রুম ভাড়া, তারপরে কারেন্ট বিলটা আলাদা। মানে এখন উনি আমার থেকে ১,০৫০ আর যে ২০০, ১,০৮০, ১,০৮০ আর ২০০ টাকা বাড়তি দাবি করতেছে। রুমে ওঠার ১৫ দিন পরে উনি আমার এই কথা বলছে। যখন আমি রুম নিছি তখন আমার এগুলো কিছু বলে নাই। মানে আমার মাথায় মানে আকাশ ভেঙে পড়ছে যে আসলে মানুষ কিভাবে এরকম হয়।
আমি আজকে কাজেও যাইতে পারিনি, মানে আমি চিন্তায় যে এখন উনি আমার কাছে টোটালি দাবি করতেছে রানিং মাসে এই 14,000, এখানে দেখা যাইতেছে 14,760 টাকা। ভালো মানুষ আছে দুনিয়াতে? আপনারাই বলেন আসলে ওনার সাথে আমার কি করা উচিত? আমি বলছি এখন আমি রুম সাইডে দিব, বলছে যে 2 মাস থেকে যাইতে হবে। মানে দুজন মানুষ থাকি, মানে তাদের থেকে এতগুলো টাকা উনি ভাড়া চাইতে আসছে।